শেখ শাহজাহানকে রাজ্যের পুলিশ রক্ষা করছে এমনটাই সন্দেহ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার সন্দেশখালী সংক্রান্ত স্বতঃপ্রণোদিত মামলায় এই মন্তব্য করেছেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তিনি বলেন, এমন ব্যক্তিকে রক্ষা করা হচ্ছে কিনা আমরা জানি না, তবে মনে হচ্ছে হয় রাজ্য পুলিশ তাকে রক্ষা করছে, না হলে তিনি পুলিশের আওতার বাইরে চলে গিয়েছেন। একই প্রসঙ্গে প্রধান বিচারপতি জানিয়েছেন, পলাতক শাহজাহানকে তারা এই মামলায় ইডি, সিবিআই, পুলিশের সামনে কলকাতা হাইকোর্টে এসে আত্মসমর্পণ করতেও বলতে পারেন। বিচারপতির কথায়, এতদিন ধরে এই ব্যক্তিকে কেন্দ্র করে এত সমস্যা, শাহজাহান প্রকাশ্যে এসে তো বলতে পারেন এই সব অভিযোগ সঠিক নয়, কারোর জমি নেওয়া হয়নি। সন্দেশখালীর ঘটনা নিয়ে এক সপ্তাহ আগেই স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অপূর্ব সিংহ রায়। তবে মঙ্গলবার সেই মামলা তিনি পাঠিয়ে দেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। সেখানেই হয় মামলাটির শুনানি। প্রধান বিচারপতি বলেন, একজন ব্যক্তি পুরো সমস্যার জন্য দায়ী, অথচ তিনি কিনা জনপ্রতিনিধি, মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচন করেছেন। যেখানে জনগণের স্বার্থে ওই ব্যক্তির কাজ করা উচিত, সেখানে প্রাথমিকভাবে মনে হচ্ছে তিনি জনগণের ক্ষতিই করেছেন। প্রসঙ্গত, শাহজাহান শুধু সন্দেশখালীর তৃণমূল সংগঠনের প্রধান নন, তিনি জেলা পরিষদের সদস্য। শাহজাহান এবং তার দুই সঙ্গী উত্তম হাজরা এবং শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে এলাকায় অত্যাচার চালানোর অভিযোগ করেছেন গ্রামবাসীরা। শিবপ্রসাদ এবং উত্তমের বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগও দায়ের হয়েছে। এই পরিস্থিতিতে শাহজাহানকেই সমস্যার মূল বলে মন্তব্য করেছে কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে পুলিশের ভূমিকা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি। তিনি বলেন, মামলা দায়ের হয়েছে, অথচ রাজ্য পুলিশ তাকে ধরতে পারছে না, তিনি পালিয়ে বেড়াচ্ছেন। আঠারো দিনেরও বেশি হয়ে গেল, কাজের কাজ কিছুই হচ্ছে না। এমন ব্যক্তিকে রক্ষা করা হচ্ছে কিনা আমরা জানি না, কিন্তু তাকে সমর্থন করা উচিত নয় রাজ্যের। মঙ্গলবার সন্দেশখালী নিয়ে হাইকোর্টের স্বতঃপ্রণোদিত মামলার শুনানিতে শাহজাহানকে হাইকোর্টে তলব করার কথাও বলেছে কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি বলেন, শেখ শাহজাহানকে আমরা এই কোর্টে আসতে বলতে পারি, ইডি, সিবিআই এবং পুলিশ সবাই থাকবে। স্বতঃপ্রণোদিত মামলায় তাকে আমরা এখানে আত্মসমর্পণ করতে বলতে পারি। এতদিন ধরে এই ব্যক্তিকে কেন্দ্র করে এত সমস্যা, শাহজাহান প্রকাশ্যে এসে তো বলতে পারেন এই সব অভিযোগ ঠিক নয়, কারোর জমি নেওয়া হয়নি। তা না করে ওই ব্যক্তি পালিয়ে বেড়াচ্ছেন। যদি তিনি পালিয়ে বেড়ান তবে স্বাভাবিকভাবে সমস্যা আরও বাড়বে, তার সমর্থকেরাই সমস্যা তৈরি করতে পারে। উল্লেখ্য, গত মঙ্গলবারই কলকাতা হাইকোর্টের বিচারপতি সিংহ রায়ের একক বেঞ্চ সন্দেশখালী নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করে বলেছিল, সন্দেশখালীর দুটি ঘটনায় শিহরিত। প্রথমত আদিবাসীদের জমি দখলের অভিযোগ, দ্বিতীয়ত সেখানকার মহিলাদের মাথায় বন্দুকের নল ঠেকিয়ে ধর্ষণ করার মতো গুরুতর অভিযোগ উঠছে। স্বতঃপ্রণোদিতভাবে আদালত এই মামলা নিচ্ছে। ওই দিন শুনানি চলাকালীন সন্দেশখালীর বাসিন্দাদের থেকে বেআইনিভাবে সাতশো বিঘা জমি কেড়ে নেওয়ার কথাও বলেছিলেন বিচারপতি। মঙ্গলবার প্রধান বিচারপতিও জমি প্রসঙ্গের মন্তব্য করেছেন।
প্রাথমিক পর্যবেক্ষণ প্রধান বিচারপতি বলেছেন, মানুষের কৃষি জমি কেড়ে নেওয়া হচ্ছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওই ব্যক্তি পুরো ঘটনার মাস্টার মাইন্ড, আর এখনও তিনি পলাতক। সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা নিয়েও মঙ্গলবার সরকারকে কটাক্ষ করেছে হাইকোর্ট। সন্দেশখালীর মানুষের প্রতি কিছুটা সহানুভূতির সুরই প্রধান বিচারপতি বলেন, একশো চুয়াল্লিশ ধারা জারি করে শুধুমাত্র ওই এলাকায় উত্তেজনা বহাল রাখা হচ্ছে। এতে সাধারণ মানুষ দোকানে যেতে পারছেন না, দোকানদার দোকান খুলতে পারছে না, চায়ের দোকান খুলতে পারছে না। তবে মঙ্গলবার সন্দেশখালী সংক্রান্ত স্বতঃপ্রণোদিত মামলায় প্রধান বিচারপতির বেঞ্চ পর্যবেক্ষণের কথা জানালেও কোনো নির্দেশ দেয়নি। আগামী সোমবার এই স্বতঃপ্রণোদিত মামলার শুনানি হবে বলে জানা গিয়েছে।